জামাত ইসলাম আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে সে প্রস্তুতি তারা নিয়েছে। তারা জানান দিয়েছে যে তাদের জনসমর্থন, তাদেরকে সকল রাজনৈতিক দল সমর্থন করছে। এমনকি তারা সোহরাওয়ার্দী উদ্যান সহ সারা ঢাকার শহরে তারা জানান দিয়েছেন যে তারা ক্ষমতায় যাবেন। যদিও আপনারা যতই যা বলেন না কেন যে জামাত ইসলাম হচ্ছে একটা রাজাকার, আলবদর আল শামস এবং পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষ শক্তি। আপনারা যতই বোঝাতে সক্ষম হন না কেন যে জামাত ইসলাম নামটা কেন রাখা হয়েছে, আমাদের অনলাইন নে খুবই পরিচিত আমাদের যে ফরহাদ মাজাহার সাহেব, যিনি উপদেষ্টার একজন স্বামী, বিশিষ্ট আলোচক, তিনি বলেছেন 24 সালের গণ অভ্যুত্থানের পর এই জামাত ইসলাম নামটা রেখে আমাদেরকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। আমাদের এই জামাত ইসলাম নামটা পরিবর্তন করা উচিত বলে তিনি মনে করছেন। তিনি এও বলছেন জামাত ইসলাম হিসেবে যদি নামটা রাখা হয় তাহলে আমরা এ দেশবাসী অপমানিত মনে করছি। সেই এত অপমানিত মনে করা আর নাই করা, জামাত ইসলাম পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষ শক্তি, জামাত ইসলাম রাজাকার আলবদর আল শামস, আমরা যত কিছুই বলি না কেন কিন্তু জামাত ইসলাম জানান দিয়েছে, যেমন এই বঙ্গবন্ধুকে হত্যা করার পর জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হয়েছে। মেজর জেনারেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন, ঠিক তখনই এই জামাত, এই রাজাকার আলবদর আল শামসের প্রধান নেতা শাহ আজিজুর রহমান তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে পর্যায়ক্রমে এই বিএনপির নেতৃত্বেই তারা জোট করে ক্ষমতায় ছিলেন। এবার আবার সেই মেজর জেনারেল জিয়াউর রহমান যিনি ছিলেন সেনাপ্রধান, ঠিক সেই সেনাপ্রধানের নেতৃত্বে আবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন আমিরে জামাত সফিকুল ইসলাম। আর সেজন্য এই সফিকুল ইসলাম পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন, জামাত ইসলাম প্রস্তুতি নিয়েছেন। এমনকি তারা নির্বাচনে জয়ী হয়ে প্রত্যেকটা এমপি এবং প্রত্যেকে যে কার্যক্রম করবেন সেটাও তারা ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে কোনো রাজনৈতিক দল এভাবে ঘোষণা দিতে পারেনি, ঘোষণা দেননি। সুতরাং তারা পরিপূর্ণভাবে প্রস্তুতি নিয়েছেন। আগামীর রাষ্ট্র ক্ষমতায় তারা গিয়ে কিভাবে দেশ পরিচালনা করবেন সেই প্রস্তুতি তারা পরিপূর্ণভাবে নিয়েছেন। এখন মাত্র সময়ের ব্যবধান মাত্র। যাই হোক, এখন এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।